জীবনে টাকা কামানো অনেক জরুরি, কারণ একটা সময় আপনাকে আপনার টাকা দিয়েই মূল্যায়ন করবে, আপনাকে মানুষ হিসাবে কেউ মূল্যায়ন করবে না। বর্তমান সমাজে মানুষকে মানুষ হিসাবে মূল্যায়ন করে না। যার যত টাকা বেশি সে তত বেশি সম্মান পায়, তার তত বেশি গ্রহণযোগ্যতা। তাই জীবনে টাকা প্রচুর পরিমাণ ইনকাম করা জরুরি। আপনার একটা মিনিট আপনি সময় নষ্ট করছেন, এটার জন্য কখনো না কখনো আফসোস করবেন। তাই আমি বলবো, আপনি আপনার হালাল পন্থায় আপনি যতটুকু পারেন টাকা পয়সা ইনকাম করার চেষ্টা করেন। আপনি যত বেশি টাকা ইনকাম করবেন তত বেশি সম্মান পাবেন। আপনি আপনার জীবনে আপনি যা করবেন সবই সঠিক হবে যখন আপনার টাকা থাকবে। আপনার যখন টাকা নাই, আপনি যদি সুন্দর একটি ভালো একটি কাজ করেন, সেটাও ভুল হিসাবে প্রমাণিত হবে। আমি আগে খুব কম গ্রামে যেতাম। বাবা পৃথিবী থেকে চলে যাওয়ার পর গ্রামে যাওয়া শুরু করেছি। গ্রামে এখন প্রচুর পরিমাণ মানুষের হাতে টাকা আছে, সম্পদের পরিমাণ কম। যাই হোক, যার কাছে যত বেশি নগদ অর্থ আছে তার মূল্যায়ন তত বেশি। আপনার ঘরে তিনজন ভাই, আপনি মেজু, আপনার একজন বড় ভাই আছে বা আরেকজন ছোট ভাই আছে। এখন আপনার বড় ভাইয়ের কাছে কোনো টাকা নেই এবং আপনার কাছেও কোনো টাকা নেই, কিন্তু আপনার ছোট ভাইয়ের কাছে টাকা আছে। গ্রামে একটি গ্রহণযোগ্য অনুষ্ঠান হচ্ছে, সেখানে কাকে দাওয়াত দেওয়ার কথা ছিল? নিঃসন্দেহে আপনার বড় ভাইকে। কিন্তু আপনার বড় ভাইও দাওয়াত পাবে না এবং আপনিও পাবেন না। দাওয়াতটা কে পাবে তাহলে? এই যে আপনার ছোট ভাই, যার টাকা আছে। এটা এখন গ্রামেও হচ্ছে। গ্রামের চেয়ারম্যান আপনাকে মূল্যায়ন কিভাবে করবে? আপনার যদি অর্থনৈতিক অবস্থা দুর্বল থাকে, তাহলে গ্রামের চেয়ারম্যান আপনার সাথে আপনার সাথে ওইরকমই ব্যবহারটা করবে। আর আপনার কাছে যদি প্রচুর পরিমাণ টাকা থাকে, তাহলে আপনার সাথে ওইরকম ব্যবহারটাই করবে, বেশি সম্মান দেখাবে, আপনাকে চেয়ারটা টেনে এনে তার পাশে বসাবে।
তাহলে টাকাটা বিশেষ জরুরি নয়? অবশ্যই টাকা অনেক জরুরি। এই অল্প দিনের পৃথিবীতে টাকাটা এখন অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। তবে যাই করি না কেন, হালাল পথে যদি আমরা টাকা ইনকাম না করি, হারাম পথে প্রচুর পরিমাণ টাকার মালিক হই, সেই টাকা দিয়ে হয়তো পৃথিবীতে কাজে আসবে, কিন্তু আখেরাতে নয়।